আমরা দেখব ব বর্ণ থেকে ব বর্ণ থেকে আমরা সরাসরি ছয়টি বর্ণ কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা ব বর্ণটি লিখব। ব বর্ণটি লেখার পর আমরা সরাসরি আরেকটি ব বর্ণ লিখব। ব বর্ণ লেখার পর আপনি যখন একটা বিন্দু দিবেন তাহলে এটা আপনার সরাসরি কি হবে, র বর্ণ হবে। আমরা আবারও একটা ব বর্ণ লিখব। ব বর্ণ লেখার পর এই মিডল আমরা লম্বা অংশটাকে দুই ভাগে ভাগ করবো। ভাগ করার পর এইটাকে আমরা আরেকটাকে ভাগে ভাগ করব। ভাগ করার পর যেখান থেকে আপনার অতিভুজ বিন্দু শুরু হয়েছে ঠিক ওখান থেকে আমরা গোলাকার করে নিয়ে আসলে এখান থেকে কি হবে, ক হবে। ঠিক যতটুকু অংশ আপনার এখানে পূর্ণমাত্রার জন্য ছিল ঠিক ততটুকু অংশ আবারও কি হবে, আপনার ডানে যাবে। এরপর আমরা আবারও ব বর্ণটি যেভাবে লিখেছিলাম প্রথমে ওভাবে আমরা আবারও ব বর্ণটি লিখব। লেখার পর এটা আমরা আবারও দুই ভাগে ভাগ করব কয়ের মতো। কয়ের মতো ভাগ করার পর এটাকে আমরা ঠিক মিডলের নিচে আবারও কি করব, হাফ অংশ ভাগ করব। হাফ অংশ ভাগ করার পর আপনি এই অংশটি কি করতে পারবেন, একটি লম্বা অংশ যুক্ত করলে আপনার কি হবে, ঝ বর্ণটি হবে। হ্যাঁ, তাহলে নিচে যতটুকু আপনার অংশ কি থাকবে, গ্যাপ থাকবে, ঠিক উপরেও ততটুকু অংশটা উঠিয়ে দিবেন আপনি। এখন দেখেন আবারও আমি ঝ এর অতিরিক্ত অংশ সহ আমি ব বর্ণটি লিখব। ব বর্ণটি লেখার পর আমরা কি এখান থেকে একটা রুটেট অংশ যুক্ত করব। করার পর এই যেখান থেকে অতিভুজের বিন্দু শুরু করেছি এই বরাবর আমরা একটা অংশ যুক্ত করব। এরপর এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, দুই বিন্দুর মাঝখানে ভাগ করে এই অংশটা আমরা এখানে কি করব, যুক্ত করব। তাহলে আপনার রি হয়েছে। এখন আমরা দেখব আবারও মাত্রা ছাড়া আমরা ব বর্ণটি লিখব। ব বর্ণটি লেখার পর আমরা এখান থেকে অতিভুজকে দুই ভাগে ভাগ করে এখান থেকে একটা গোলাকার বা রোটেট অংশ যুক্ত করব। আপনারা তাইলে এখান থেকে আমরা দ বর্ণটি তৈরি করেছি। তাইলে এখানে দেখেন আপনি বয়ের নিচে র বিন্দু দিলে র হচ্ছে, বয়ের নিচে পাশে একটা আপনার গোলাকার বা অংশ যুক্ত করলে আপনার ক হচ্ছে, এরপর ডানা একটা অংশ যুক্ত করলে ঝ হচ্ছে, এখান থেকে রুটের অংশগুলো যুক্ত করলে রি এবং দ হচ্ছে। তাহলে এই বর্ণগুলো আমাদের মেথডের পাতা চার নম্বর পৃষ্ঠার মধ্যে এই বর্ণগুলো আছে। ওখানের মধ্যে একটু বাই সিরিয়াল আছে, ব, র, ক, রি, ঝ এবং ধ এভাবে আছে। আপনারা কি করবেন, এই চার নম্বর পৃষ্ঠার এই ছয়টি বর্ণ বারবার দেখে দেখে পেন্সিল দিয়ে লিখবেন। পেন্সিল দিয়ে লিখলে যদি বরাবর না হয়, আমার মতো না হয়, তাহলে আপনারা ওগুলোকে বারবার মুছে মুছে রাবার দিয়ে মুছে মুছে বারবার ঠিক করার চেষ্টা করবেন। দেখবেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের লেখাগুলো সুন্দর হয়ে যাবে। আর আমাদের যিনারা গার্ডিয়ান রয়েছেন, আপনারা বাচ্চাদেরকে শেখানোর ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল করবেন যেন বাচ্চারা এগুলো বারবার মুছে মুছে যেন হুবহু বইয়ের মধ্যে খাতার মধ্যে যেভাবে দেয়া আছে ওভাবে যেন করতে পারে। এবং আপনারা আগের ক্লাসে নিয়ম অনুযায়ী বইয়ের গ্রাফ দেখে দেখে আপনারা বাচ্চাদেরকে একটু প্র্যাকটিস করাবেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চাদের লেখাগুলো যথেষ্ট সুন্দর হবে অল্প সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।